ওই নকুল সেন দরবারে আমি যুদ্ধ ঘোষণা করছি মহারাজ।
বিচার চাই মহারাজ, বিচার চাই।
এ কি বিজয়? এ কিসের বিচার?
মহারাজ, আজ আমি এতিম।
এসব কি বলছো বিজয়?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, ওই বসন্ত সেন আমার পিতাকে হত্যা করেছে।
এত বড় সাহস ওই বসন্ত সেনের, আমাদের সর্দারকে হত্যা করেছে। সেনাপতি!
মহারাজ,
আর মুখ বুজে থাকলে চলবে না। আপনি এখনই যান ওই যুদ্ধ ঘোষণা করতে। আপনি এখনই যান ওই স্বর্ণ নিয়ে। যেমন করে হোক ওই বসন্ত সেনকে তুলে নিয়ে আসো আমার রাজ দরবারে।
মহারাজ, আমি আমার পিতৃ হত্যার বদলা নিতে চাই মহারাজ।
এ কি বলছো বলো, তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি পারবো। আমিও যেতে চাই আপনার সাথে যুদ্ধে।
বেশ, তবে তুমি আমার সাথে যাবে যুদ্ধে? সেনাপতি, এই বিজয়কে সাথে নিয়ে যাবে।
ঠিক আছে মহারাজ, আমি এখনই যাচ্ছি এই বিজয় সেনকে নিয়ে।
তবে বেশ, এই চলে যাওয়া যাক।
ঠিক আছে মহারাজ।